হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to আমার চ্যানেল প্রবাসী ছোট্ট নেই। আজকে আমার খুবই আনন্দের দিন। আজকে আমি যাচ্ছি বাড়িতে, মানে কলকাতা। তো তোমাদের সাথে শেয়ার করছি আমার সেই পুরো যাওয়ার ব্লগটা। আমি ভিডিও রেকর্ড করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন জাস্ট ঢুকছিলাম এয়ারপোর্টে। তো এটা হচ্ছে এন্ট্রি এয়ারপোর্টের, এখান দিয়ে আমি ঢুকলাম। আমি বাসে করে যাচ্ছিলাম। আর ঢোকার পরে ভেতরটা এই রকম। এটা আমার ফ্লাইট ছিল ইন্ডিগোর। তো ইন্ডিগোর ফ্লাইট যা হয়, মানে অ্যারাইভেল ডিপার্চার সব T1, terminal 1-এ। T2 যেখানে আছে ওখানে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো আসে, আর তোমার স্পাইস জেট, এয়ার ইন্ডিয়া এগুলো হয়। ইন্ডিগোরটা T1। তো যথারীতি আমি কাউন্টারে গিয়ে ইন্ডিগোর বোর্ডিং পাস নিয়ে লাগেজ আমি দিয়ে ওখানে, তারপরে সিকিউরিটি চেকিং করিয়ে আমি ভেতরে ঢুকলাম। তো ভেতরে এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক কিছুই আছে, দোকান, ড্রেস আছে, খাবার দাবার আছে, অনেক কিছু আছে এখানে। রেস্ট করার মতো এখানে এই যে জায়গা আছে, এখানে তুমি বসে রেস্ট করতে পারো। তো আমি ফ্লাইটের টাইমে 2 ঘন্টা আগেই চলে এসেছি এয়ারপোর্টে। তো আমাকে যে কোনো একটা জায়গায় বসে আমাকে রেস্ট করতেই হতো। তো আমি খুঁজছিলাম কোথায় বসে রেস্ট করা যায়। এখানে দেখো ম্যাক আছে, সব কিছু। তো ফাইনালি আমি একটা জায়গা খুঁজে পেলাম বসে থাকার মতো। তো ওখানে বসে একদম তোমার ফ্লাইটের সামনেই ছিল। তো ওখানে বসে আমি দেখলাম ফ্লাইটগুলো যাওয়া আসা করছে, তো সেটার ওই জন্য ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য। তো আমার ফ্লাইট ছিল 8:30টায়, বাট পরে জানতে পারলাম লেট করে ওটা 8:55-তে হয়েছে। খুবই লেট করলো। ফাইনালি আমাদের চেক ইন হয়েছে, আমাদের বোর্ডিং হচ্ছে। তো বাসে করে আমাদের নিয়ে এলো এই ফ্লাইটের কাছে। এটা হচ্ছে আমার ফ্লাইট। তার সাইডে আরেকটা ফ্লাইট ছিল ওটা, তো সেই জন্য ওটাও দেখালাম। এটা পুরো দেখা যাচ্ছে, দেখো ওই যে এয়ারপোর্ট ওটা। ওখান থেকে বাসে করে আমাদের এখানে নিয়ে এলো ফ্লাইটের কাছে। এটা হচ্ছে আমার ফ্লাইট। তো ফ্লাইট 8:30টায়, 8:25-এ ছিল। ছাড়তে ছাড়তে যেটা অ্যানাউন্স হলো কি ডিলে হয়েছে কিছু অপারেশনাল কারণের জন্য। তো ডিলে হয়েছিল, 8:55-তে টাইম দিল ফ্লাইটের। তো যথারীতি আমরা ফ্লাইটের কাছে এলাম।
এসে আমি ফ্লাইট, দেখো ফ্লাইটটা, এটা ইন্ডিগোর, ওখানে সবাই যাচ্ছে, উপরে উঠছে আস্তে আস্তে। তারপরে আমিও এই যে দেখছো, এই যে গাড়িটা যেটা যাচ্ছে, কিছু ছোটো ছোটো বগি এগুলো আছে, এগুলো লাগেজের জন্য। আমাদের লাগেজটাও পৌঁছে গেছে। এবার আমিও ঢুকলাম ভেতরে। তো আমার যে সিট ছিল, আমি কাউন্টারে রিকোয়েস্ট করেছিলাম যদি সাইডের বা উইন্ডো সিট খালি থাকে তাহলে যেন আমাকে যেন দেয়।
May I have your attention, please?
তো খুবই ভালো ছিল ওখানে, আমাকে উইন্ডো সিটই দিল।
This is a reminder that government regulations prohibit the use of mobile phones once the aircraft doors are closed, as they jeopardize the safety of everyone on board by interfering with our aircraft's communication systems.
finally আমার window সিটে আমি বসে ছাড়তে ছাড়তে যখন ছাড়লো তখন time ছিল 9:35, মানে যথারীতি 1 ঘন্টা ফ্লাইট ডিলে ছিল।
All mobile phones must be switched off or in the flight mode at this time.
finally এটা ফ্লাইটটা ছাড়ছে, অ্যানাউন্সমেন্ট করলো।
Thank you for your understanding and cooperation.
তো দেখো ওখানে এয়ারপোর্টটা দেখাচ্ছে দূরে, রাত্রেবেলায় তখন 9:35 বাজে।
कृपया ध्यान दीजिए, हम अपने यात्रियों को याद दिलाना।
হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, স্টার্ট হয়েছিল তখন ব্যাঙ্গালোরে হালকা হালকা বৃষ্টি। আমি তো ভাবলাম হয়তো আরও ডিলে করবে, কিন্তু 9:35-এই ছাড়লো। রাত্রেবেলায় দেখো ফ্লাইটের ভেতর থেকে কি সুন্দর লাগছে বাইরেটা, লাইটিং বিভিন্ন রকমের। তো ফাইনালি এবার টেক অফ করবে, সেই জন্য রেডি হচ্ছে। তো টেক অফ যখন করছিল সেই ভিডিওটাও আমি করেছি, তো সেটা তোমরা দেখো। টেক অফের সময় আমার তো টেক অফ করার সময় খুবই ভয় লাগে, যখন স্টার্ট হয় আওয়াজটা তখনই আমার খুব ভয় লাগে। এখানে লাল লাইটগুলো, এটা হচ্ছে তোমার রানওয়ে। তো এখন রানওয়ের দিকে যাচ্ছে ফ্লাইটটা যেখান থেকে স্টার্ট হবে। তো আমরা যথারীতি পৌঁছে গেছি, এবার টেক অফ করা স্টার্ট করছে। যখন টেক অফ করে আমি চুপচাপ বসে থাকি, কারণ আমার একটু ভয় লাগে। যখন ধীরে ধীরে ওপরে ওঠা স্টার্ট করে তখন একটু আমার ভয়ই লাগে, বাট তাও আমি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি আমি ভিডিওটা করছিলাম। আস্তে আস্তে স্পিডটা বাড়িয়ে টেক অফ করছে, দেখবে আস্তে আস্তে ওপরে উঠছে। ওপরে ওঠার পর ওপর থেকে আমি তোমাদের আরও দেখাবো কি পুরো ওপর থেকে শহর, পুরো শহরের লাইটিংটা এত সুন্দর দেখতে লাগে, সেটাও তোমরা দেখো আস্তে আস্তে, আমি সেটাও করবো। দেখো ওপরে উঠে গেল আস্তে আস্তে, এরপর তোমরা দেখতে পাবে পুরো লাইটিং শহরের।
ওই দেখো রাস্তাটা দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়িগুলো চলছে, ওটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। ওপরের বাকি আরও দেখো লাইটিংগুলো খুব একটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, তাও দিনের বেলা হলে বোঝা যেত। এখন দেখো কি অপূর্ব, কি সুন্দর লাগছে পুরো শহরটাকে। এখানে রাস্তাটা তো পুরো লাইটিং দেখা যাচ্ছে, রাস্তাটা তো পুরো বোঝা যাচ্ছে। বাকি আরও বিভিন্ন রকম বিল্ডিং, এই এখানে আরও সেগুলোর ভেতরে লাইটিং চলছে, সেগুলোও দেখা যাচ্ছে। দেখো দূরের দিকে দেখো, দূরের লাইটিংটা খুবই অপূর্ব লাগছে দেখতে। এটা হচ্ছে পুরো ব্যাঙ্গালোর সিটি। আর ফাইনালি 2 ঘন্টা 10 মিনিট পরে আমি চলে এসেছি কলকাতায়। এটা আমি কলকাতার ওপরের ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি আর ল্যান্ড করার আগে। এখানেও দেখো কলকাতার ওপরে লাইটিং। তখন টাইম হচ্ছিল 11:43, যখন কলকাতার ওপরে আমরা ল্যান্ড করব, মানে কলকাতার ওপরে যখন ঘুরছি আকাশে, তখন 11:43 বাজে। তো প্রায় রীতিমতো ফ্লাইট ছিল আমার 1 ঘন্টা লেট। এই দেখো রাস্তাটা এখানে দেখা যাচ্ছে লাইটিং পুরো। তো ওয়েদার খারাপের জন্য লেট হলো। কলকাতার ওয়েদার তো পরিষ্কারই ছিল, ওপরে ব্যাঙ্গালোর থেকে ব্যাঙ্গালোরের ওয়েদারটা একটু খারাপ ছিল, মেঘ মেঘ ছিল। মাঝে অনেকবার 2 ঘন্টার মধ্যে মাঝে অনেকবার টার্বুলেন্সের অ্যানাউন্সমেন্ট করেছে, অনেকবার টার্বুলেন্স হয়েওছে, 3-4 বার টার্বুলেন্সের অ্যানাউন্স।
ফাইনালি আমি ল্যান্ড করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখার পর জানিও কেমন লাগল।